সাংসদ কৃপানাথকে নিয়ে মন্তব্য পাল্টা মন্তব্যে সরগরম নেটপাড়া। সাংবাদিক সম্মেলন ডেকে সাফাই দিলেন পাথারকান্দির দুই মণ্ডলের কর্মকর্তারা। সম্প্রতি করিমগঞ্জের নবনির্বাচিত সাংসদ কৃপানাথ মাল্লাকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্তব্য পাল্টা মন্তব্যের জেরে সরগরম হয়ে উঠেছে নেটপাড়া। এই মর্মে বুধবার লোয়াইরপোয়া ব্লক মণ্ডল বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মণ্ডল পদাধিকারীরা। এতে লোয়াইরপোয়া এবং পাথারকান্দি মণ্ডলের সভাপতি যথাক্রমে ঋষিকেশ নন্দী এবং শশীবাবু সিনহা সহ মাইনরিটি মোর্চার বিভিন্ন মোর্চার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এতে ঋষিকেশ বাবু বললেন, আমাদের কর্মীদের মধ্যে কিছুদিন ধরে সংসদের একটি মন্তব্যকে ঘিরে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এতে একে অন্যকে নিশানা করে মন্তব্য পাল্টা মন্তব্য বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে জনমানসে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সাংসদ কৃপানাথ বাবু এক স্পষ্টীকরণের মাধ্যমে এহেন অহেতুক মন্তব্য করেননি বলে তিনি জানিয়েছেন। তাই এ নিয়ে আর কর্মীরা যেন অবাঞ্ছিত মন্তব্য করা থেকে বিরত থাকেন, এমনটাই অনুরোধ জানান নন্দীবাবু। পাশাপাশি তিনি বলেন, ফেসবুকে একাংশ কর্মীরা সাম্প্রদায়িক মন্তব্য করছেন। তাই এদিন তাদের এক হাত নিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেন, এহেন উক্তি যাতে আগামীতে আর না করেন তারা, না হলে দলীয় নিয়ম অনুসারে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবেন দলের কর্মকর্তারা। পরে অপর একটি বিষয়ে তিনি বলেন যে দলে কিছু আগাছা গজিয়েছে, যারা লোকসভা নির্বাচনে, দলীয় সাংসদ নির্বাচনে কেন্দ্রের মুসলিম ভোট প্রাপ্তিতে নাকি তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বলে দাবি করছে। এদের তিনি কঠোরভাবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক তৎপরতার কথা মনে করিয়ে দেন। তিনি বলেন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সবকা সাথ সবকা বিকাশে অনুপ্রাণিত হয়ে উন্নয়নের নিরিখে বিজেপি প্রার্থীকে ভোট দিয়েছেন মানুষ। বর্তমানে কিছু কংগ্রেস মতাদর্শী ব্যক্তি নিজেদের বিজেপির একনিষ্ঠ কর্মী বলে সাংসদ নির্বাচনের ক্রেডিট নিতে চাইছেন। এদের এহেন মিথ্যাচারকে ধিক্কার জানান নন্দীবাবু। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাইনরিটি মোর্চার জেলা সহ সভাপতি আব্দুল মান্নান, পাথারকান্দি মণ্ডলের মাইনরিটি মোর্চার সদস্য সাবির আহমেদ, লোয়াইরপোয়া ব্লক মণ্ডলের সাধারণ সম্পাদক কিশোর চৌধুরী, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি শ্যাম আকুরা, মাইনরিটি মোর্চার করিমগঞ্জ জেলা সাধারণ সম্পাদক হায়দার আলী, লোয়াইরপোয়া মণ্ডলের মাইনরিটি মোর্চার সহ সভাপতি আব্দুল শুকুর, ইব্রাহিম আলী, আব্দুল কালাম, হিলাল উদ্দিন, রামসকল কৈরি, বিশ্বজিৎ গোয়ালা প্রমুখ।
সম্মেলনে আমাদের উপস্থিত আমার পাথারকান্দি মণ্ডলের সভাপতি শশীবাবু সিনহা এবং আমার মাইনরিটি মোর্চার বিভিন্ন পদাধিকারী এবং আমার যুব মোর্চা বা আমার আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি শ্যাম আকুরা, যুব মোর্চার ডিস্ট্রিক্ট বিশ্বজিৎ গোয়ালা এবং যুব মোর্চার সভাপতি রাম সকল, আমার জেনারেল সেক্রেটারি কিশোর চৌধুরী এবং বিভিন্ন পদাধিকারী। আজকে আমাদের আপনাদেরকে ডাকার কারণ হলো, আজ কিছুদিন ধরে আমাদের ফেসবুকে দেখছি যে আমাদের বিজেপির কর্মীরা একে অপরের এতে বিভিন্ন মন্তব্য করেছেন আমাদের এমপি মহোদয় কৃপানাথ মালার বক্তব্যের উপর। কিন্তু যেহেতু উনি আজকে দেখেছেন যে উনি এটা বলেন নাই, উনি আজকে একটা ক্লারিফিকেশন দিয়েছেন, তাই ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যেন ওনার সেই ক্লারিফিকেশন দেওয়ার জন্য। এবং যেই চ্যানেলে এটা বিরূপ মন্তব্য করেছে যে উনি ওনার হিম্মতে জিতেছেন, সেটা উনি বলছে সত্যি না, ওরা সাংবাদিকের এর হেডলাইনে একটু ভুলে বশত আমাদের দলের মধ্যে বিভিন্ন পদাধিকারীরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, এটা খুবই নিন্দনীয়। এবং আমি উভয় সব দলের সবাই কর্মীকে আমি অনুরোধ করছি যেন ফেসবুক থেকে এইসব মন্তব্য থেকে বিরত থাকার জন্য। আর আমাদের দলের সেই এইম না, এবং কিছু কিছু কর্মীরা দলের মধ্যে সম্প্রদায় ভিত্তিক মন্তব্য করেছেন, এইসব বক্তব্যর জন্য আমি আমাদের যে কর্মীরাই করেছেন ওনাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি যে ওনারা ভবিষ্যতে যেন এইভাবে আর কোনো মন্তব্য করে যান, যা করেছেন করেছেন, আজ থেকে ওনারা বিরত থাকার জন্য। আর যদি ওনারা বিরত থাকেন না, তাহলে আমি আমাদের হাই উপর লেভেলে লিখতে বাধ্য হইব ওনার এগেনস্টে যে উনি যে সে মন্তব্য করছেন এটা ঠিক নয়। আর আরও একটা পোস্ট দেখলাম যে এখান থেকে যে মাইনরিটিরা যা ভোট দিয়েছেন কার ইশারায়, সেটা একদম ভুল। কারণ আমাদের পাথারকান্দির বা করিমগঞ্জ জেলার মাইনরিটিরা ভোট দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সবকা সাথ সবকা বিকাশের কাজকর্ম দেখে, এবং আমাদের বিশেষ করে আমাদের দুই এমএলএ, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার এবং আমার জেলা সভাপতি সুব্রত ভট্ট এবং হাইলাকান্দি জেলা সভাপতি, উনাদের নেতৃত্বে এবং আমাদের দলীয় মণ্ডল, বিভিন্ন মণ্ডল এবং আমাদের বুথ কমিটি, বিভিন্ন মোর্চা, বিশেষ করে এই ইলেকশনে মাইনরিটি মোর্চা, টি মোর্চা এবং যুব মোর্চা এবং মহিলা মোর্চা, এই চারটা মোর্চার বিশেষ কার্যক্রম করেছে ওনারা। বিশেষ করে ভোটের দিন যুব মোর্চারা যে কাজ করে গিয়েছে, এর জন্য আমাদের মাইনরিটি সম্প্রদায় বুঝছেন, আমাদের সাথে মাইনরিটি মোর্চার আর পাথারকান্দি এবং লোহিত মণ্ডলের বিভিন্ন পদাধিকারী আছেন, ওনারা বলতে পারেন মাইনরিটি এবং অন্য কারো কথায় ভোট দেন, অমুকের ইশারায় অমুকের ইশারায়, এটা আবার ভুল। এরা কংগ্রেসীরা যা পোস্ট করেছে সেটার ইয়েতে আমাদের কর্মীদের কোনো ভোট দেওয়ার প্রয়োজনই নেই। ওনারা আমাদের
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।